শৈলকুপায় ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে নদীতে পড়ে যায়। প্রায় সাত ঘন্টা ধরে অভিযান চালানোর পর চালক ও চালকের সহকারীর মৃতদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। ঝিনাইদহের শৈলকুপায় ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে কুমার নদে পড়ে যায় গেল রাতে। এই ঘটনায় প্রাণ হারিয়েছেন চালক ও চালকের সহকারী। শনিবার রাত সাড়ে বারোটার দিকে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের শৈলকুপা উপজেলার গাড়াগঞ্জ এলাকার বড়দাহ পুরাতন ব্রিজে এই ঘটনা ঘটে। নিহতরা হল পাবনা সদর উপজেলার গাজামানিকুন্ডা গ্রামের জাফর মিয়ার ছেলে হেলপার মুবারক হোসেন ও একই গ্রামের আবুল কালাম শেখের ছেলে ট্রাক চালক সোহেল শেখ। ঘটনা ঘটার পর থেকেই শৈলকুপা ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে রাতেই উদ্ধার অভিযান শুরু করেন। প্রায় তিন ঘন্টা উদ্ধার অভিযান চালানোর পর রাত সাড়ে তিনটার দিকে হেলপার মুবারক হোসেনের মৃতদেহ তারা উদ্ধার করেন। এরপর ড্রাইভারকেও উদ্ধার করার জন্য তারা অভিযান চালাতে থাকেন। অবশেষে আজ সকাল আটটার দিকে ক্রেনের সাহায্যে নদী থেকে ট্রাকটি তুলে চালক সোহেল শেখের মৃতদেহটি উদ্ধার করা হয়। এই ঘটনায় ফায়ার সার্ভিসের যশোর অঞ্চলের সহকারী পরিচালক আব্দুস সালাম ঘটনাস্থলে থেকে পুরো উদ্ধার অভিযানের নেতৃত্ব দেন। এ সময় তিনি বলেন,
আমরা শৈলকুপা ফায়ার স্টেশনে রাত্র বারোটা পঁয়তাল্লিশ মিনিটের সময় সংবাদ পাই যে বড়দা ব্রিজে একটি ট্রাক, একটা লোড ট্রাক বড়দা ব্রিজ থেকে রেলিং ভেঙে কুমার নদে পড়ে গেছে। তাৎক্ষণিকভাবে আমাদের ফায়ার সার্ভিস থেকে শৈলকুপা ফায়ার স্টেশন থেকে দুটা ইউনিট দ্রুত ঘটনাস্থলে আসে। এসে আমরা দেখতে পাই ঘটনার সত্যতা যে হ্যাঁ সঠিক, যে এখানে একটি ডাল বোঝাই ট্রাক, পুরাতন যে ব্রিজটা আছে পাশে একটি নতুন ব্রিজ, তার পাশে পুরাতন ব্রিজ, এই পুরাতন ব্রিজের রেলিং ভেঙে নদীতে পড়ে গিয়েছে। তাৎক্ষণিকভাবে আমাদের উদ্ধার কার্যক্রম শুরু হয় এবং একই সাথে আমাদের ঝিনাইদহ ফায়ার স্টেশন থেকেও একটি ইউনিট ঘটনাস্থলে আসে। এখানে প্রথমত আমরা এমন একটা পরিস্থিতিতে ট্রাকটা পড়েছে যে সেখানে উপর থেকে পড়ে দুমড়ে মুচড়ে গিয়েছে, একটা জটিল পরিস্থিতি ছিল। সেখান থেকে আমরা আপ্রাণ চেষ্টা করে একজন মৃত ব্যক্তিকে উদ্ধার করি এবং পরবর্তীতে উদ্ধার কার্যক্রম চলতে থাকে। প্রায় সকালে আমরা সারা রাতই চেষ্টা করা হয়েছে, অনেক জটিল পরিস্থিতির মধ্যে মধ্যে থেকে ওই শীতের মধ্যে সকালে জাস্ট আমরা আরেকটা লাশ উদ্ধার করা হয়েছে, যেটা হচ্ছে পুলিশের র্যাকার এসছে এবং সেখান থেকে নিচ থেকে ট্রাকটা উদ্ধার করা হচ্ছে। একই সাথে আমরা সার্চ করছি যে আর কোনো লাশ সেখানে আছে কিনা। তো ফাইনালি আমরা দেখতে পেলাম যে দুইজন মৃত ব্যক্তি আমরা পেয়েছি, আর কোনো লাশ এখনও আমরা পাইনি, তবে আমাদের কার্যক্রম অব্যাহত আছে। ট্রাকটি এখন নদী থেকে ব্রিজের উপরে তোলা হয়েছে।
এদিকে সড়ক দুর্ঘটনার সংবাদ শোনামাত্রই সকালেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন ঝিনাইদহ জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মাসুদ।